আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের আরও একটি প্রাণবন্ত ক্লাসে। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইউনিট ওয়ানের lesson 2 Education and Technology প্যাসেজের বাকি অংশটা। সো চলো শুরু করি। Downsides and challenges of AI in the classroom. যদি আমরা এআই টুলসগুলোকে আমাদের ক্লাসরুমে ব্যবহার করি, সেক্ষেত্রে ডাউন সাইডগুলো কী কী হতে পারে, চ্যালেঞ্জেসগুলো কী কী হতে পারে একটু দেখুন। Some teachers and instructors may see AI as a threat. অনেক শিক্ষক এবং প্রশিক্ষক মনে করেন যে এআইকে একটা থ্রেট হিসেবে তারা মনে করতেছেন টু their job, কারণ তারা মনে করতেছেন হয়তো এআই যেহেতু সব কাজগুলো করে দিতে পারে, সেক্ষেত্রে তাদের হয়তো জব চলে যাবে। এরকম অনেক শিক্ষক এবং প্রশিক্ষক এটা নিয়ে একটু কি করে আশঙ্কায় আছেন। Believing it will automate their task, তারা এটাই বিশ্বাস করছে যে কি এআই তাদের কাজগুলোকে স্বয়ংক্রিয়ভাবে করে দিবে, অ্যান্ড মেক দ্যাম রিডান্ডেন্ট, তাদেরকে অপ্রয়োজনীয় করে তুলবে। রিডান্ডেন্ট শব্দের অর্থ হচ্ছে আননেসেসারি। রিডান্ডেন্ট শব্দের অর্থ কি? Unnecessary. But it is important to note that, কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয় যে AI is not meant to replace teachers. AI কিন্তু শিক্ষকদেরকে রিপ্লেস করার জন্যই বানানো হয় নাই, but rather to assist them in their work, বরং শিক্ষকদের কাজে সহযোগিতা করার জন্য এআইকে তৈরি করা হয়েছে। AI is a tool and should be developed. AI হচ্ছে এমন একটা টুল যেটা অবশ্যই ডেভেলপ করা উচিত, অ্যান্ড ইউজড সাচ এজ, যেভাবে নিম্নে উল্লেখ করা হয়েছে সেইভাবে কী করতে হবে, এগুলো ব্যবহার করতে হবে। একটু দেখো, There are also negatives to consider. কিছু বিষয় আছে যেগুলোকে অবশ্য আমরা নেগেটিভ হিসেবে বিবেচনা করব। There are also negatives to consider. কিছু বিষয় আছে যেগুলোকে আমরা অবশ্যই নেগেটিভ হিসেবে একটু বিবেচনা করব। One of the which is the cost of developing and implementing AI powered educational tools. প্রথমত যে বিষয়টা সবচেয়ে বড় নেগেটিভ সেটা হচ্ছে কি, এআই পাওয়ার্ড এডুকেশনাল টুলসগুলো ডেভেলপ করার ক্ষেত্রে এবং ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে বিশাল একটা খরচ তাদেরকে বহন করতে হয়। কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীদের বা শিক্ষকের বা কলেজের স্কুলের অত কিন্তু টাকা পয়সা নাই। সো সেক্ষেত্রে কস্টটা কিন্তু সবচেয়ে বড় একটা বাধা হয়ে দাঁড়ায়। That's it. এরপর আসো, This can be a significant barrier, এটা সবচেয়ে বড় ধরনের একটা বাধা হয়ে দাঁড়ায় ফর স্কুলস, আমাদের স্কুলের জন্য, অ্যান্ড টিচার্স, শিক্ষকের জন্য, who need more resources, যাদের অনেক বেশি সম্পদ দরকার, to invest in AI technology. এই এআই টেকনোলজিতে ইনভেস্ট করার মতো তাদের অনেক বেশি সম্পদ দরকার, কিন্তু আমাদের দেশের স্কুল এবং কলেজের টিচারদের কাছে অত বেশি কিন্তু সম্পদ নাই, যার কারণে তারা অত বেশি সেখানে ইনভেস্ট করতে পারে না। তার মানে আমরা বুঝতে পারছি এআই এর ক্ষেত্রে সবচেয়ে বড় নেগেটিভের বিষয় হচ্ছে কি, এআই পাওয়ার্ড এডুকেশনাল টুলস যদি আমরা ব্যবহার করতে চাই সেক্ষেত্রে বড় বাধার নাম হচ্ছে কস্ট, অর্থাৎ এটার খরচটা অনেক বেশি। এটা ডেভেলপ করার ক্ষেত্রে এবং সংস্থাপন করার ক্ষেত্রে, ইমপ্লিমেন্টিং মানে এখানে সংস্থাপন করা, বসানো আর কি, ইনসার্ট করা, এআই পাওয়ার্ড এডুকেশনাল টুলস বসানোর ক্ষেত্রে এবং ডেভেলপ করার ক্ষেত্রে খরচটা অনেক বেশি, যার দরুন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকরা এটা ব্যবহার করতে পারে না, কারণ এদের অনেক সম্পদ দরকার যদি তারা এআই টেকনোলজিতে কি করতে চায়, ইনভেস্ট করতে চায়। এরপর আসো, This is also the lack of human interaction. আরেকটা বড় ধরনের অসুবিধা সেটা হচ্ছে কি, এআই এর মধ্যে কোনো হিউম্যান কি নেই, ইন্টারেকশন নাই, মানুষের সংস্পর্শতা নাই। অ্যান্ড ইমোশনাল সাপোর্ট, ইমোশনাল সাপোর্টটাও কিন্তু সেখানে নাই। তোমাকে, তোমার মন খারাপ, তোমাকে একটু কি করবে, সাপোর্ট দিবে, তোমাকে একটু বুঝাবে, এরকম বিষয় কিন্তু তুমি এআই এ পাবে না, যেটা তোমাকে একজন টিচার দিতে পারবে। That's why আমরা বলতে পারি এআই কখনো আমাদের টিচারের বিকল্প হিসেবে ব্যবহৃত হতে পারবে না। There is also the lack of human interaction. AI এর মধ্যে আমাদের হিউম্যান ইন্টারেকশনের অভাব রয়েছে, ইমোশনাল সাপোর্টের অভাব রয়েছে। That students receive, যেটা শিক্ষার্থীরা গ্রহণ করে, when using AI powered educational tools. যখন একজন শিক্ষার্থী এআই পাওয়ার্ড এডুকেশনাল টুলস ব্যবহার করবে তখন কিন্তু তারা এই যে হিউম্যান ইন্টারেকশন বা ইমোশনাল সাপোর্ট এই বিষয়টা তারা পায় না। ওয়াইল, যদিও বা যখনই AI can provide personalized learning and instant feedback, যদিও এআই আমাদেরকে ব্যক্তিগত শিক্ষার অভিজ্ঞতাটা প্রদান করতে পারতেছে এবং ইনস্ট্যান্ট ফিডব্যাক প্রদান করতে পারতেছে, কিন্তু তারা আমাদেরকে কি প্রদান করতে পারতেছে না, হিউম্যান ইন্টারেকশন এবং ইমোশনাল সাপোর্ট, এই বিষয়টা তারা আমাদেরকে প্রদান করতে পারে না। It can not replace human, এটা কখনো আমাদের মানুষের এবং ইমোশনাল সাপোর্টের বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে না। তাহলে এখানেই বলছে দেখো, it can not replace, এটা রিপ্লেস করবে না, the human, মানুষকে কখনো রিপ্লেস করবে না, অ্যান্ড ইমোশনাল সাপোর্ট, আমাদের ইমোশনাল সাপোর্টকে, মনস্তাত্ত্বিক যে সহযোগিতা, এটাকে কখনো রিপ্লেস করবে না। That students need, যেটা শিক্ষার্থীদের অনেক বেশি প্রয়োজন, টু সাকসিড, সফল হওয়ার জন্য। তাহলে সাকসিড মানে কি হওয়া, সফল হওয়া। অ্যান্ড রিলাইং, রিলাইং মানে কি জানো, রিলে অন, রিলে অন মানে নির্ভর করা। Relying too heavily on AI powered educational tools, আমরা যদি এআই পরিচালিত এডুকেশন টুলসের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে যাই, মে ইম্প্যাক্ট স্টুডেন্টস নেগেটিভলি, এটা আমাদের শিক্ষার্থীদের উপর খুবই খারাপভাবে একটা প্রভাব বিস্তার করবে। প্রাইভেসি কনসার্নস, প্রাইভেসি কনসার্নস মানে তো বুঝছি নিরাপত্তার যে বিষয়টা। Privacy concerns are also a limitation of AI in the classroom. আমরা যখন ক্লাসরুমে এআইকে ব্যবহার করব সেক্ষেত্রে নিরাপত্তার যে বিষয়টা সেটাও কিন্তু বড় ধরনের একটা সীমাবদ্ধতা বলা যেতে পারে, কারণ এআই চাইলে অনেক সময় আমাদের যেই পার্সোনাল ডেটাগুলো আছে, সেন্সিটিভ যে ডেটাগুলো আছে, সেগুলো সবার মাঝে ছড়িয়ে দিতে পারে, যেটা একটা সমাজে একটা খারাপ একটা বিব্রত একটা সিচুয়েশন তৈরি হইতে পারে।
AI powered educational tools may collect, হয়তো সংগ্রহ করতে পারে, অ্যান্ড স্টোর, জমা করতে পারে, সেন্সিটিভ পার্সোনাল ডেটা, আমাদের ব্যক্তিগত যেই তথ্যপাত্রগুলো আছে সেগুলো সংগ্রহ করে নিতে পারে, which raises, যেটা বাড়িয়ে দিতে পারে, কনসার্নস, দুশ্চিন্তা বাড়িয়ে দিতে পারে, অ্যাবাউট প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আমাদের গোপনীয়তার বিষয় এবং নিরাপত্তার বিষয়ে অনেক বেশি আমাদেরকে চিন্তায় ফেলে দিতে পারে। সেজন্য আমরা এগুলোকে আমাদের এআই এর একটা কি বলে লিমিটেশন সিস্টেম আমরা বলতে পারি। ওকে।